হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা। ষোড়শ মাঘের শীতার্ত অপরাহ্নে স্বাগত জানাই বৃহস্পতিবারের এক অন্যতম বিনোদন আসর হাঁসমার্কা নারকেল তেল গানের দোলায়। একটা বিষয় খেয়াল করলাম, না না খেয়াল প্রতি বছরই হয়তো করি, বলা হয়ে ওঠে না। বছরে কোনো কোনো সময় আসে যখন একটি দিন ও সন্ধ্যার মাঝে বিকেল থাকে না। এই এই যেমন এখন রোদ উঠুক কি নাই উঠুক দুপুর বোঝা যায়, যেমন বোঝা যায় সকাল, তারপরে তারপরে ফুরুত করে সন্ধ্যা। বিকেল কই? বিকেল কেবল ঘড়িতে। আবার বছরে এমনই সময় আবর্তিত হয়ে আসে যখন পাই আমরা মস্ত এক বিকেল, দিনের মতো উজ্জ্বল, অথচ কি নরম। পাবো পাবো নিশ্চয়ই তেমন বিকেল। এই প্রত্যাশায় শুভেচ্ছা, ভালোবাসা, ভাই বোন বন্ধুদের, অগ্রজদের শ্রদ্ধা। আমি নাজমুল হুসাইন রয়েছি এই আসর উপস্থাপনায়। আপনারা শুনছেন হাঁসমার্কা নারকেল তেল গানের দোলা, যা প্রচারিত হয় সপ্তাহে একবার, কেবল বৃহস্পতিবার বেলা দুটো বেজে তিরিশ মিনিটে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, দশটা না পাঁচটা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি এ আর নতুন লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল। নাটোর দক্ষিণ লালপুর থেকে আব্দুল হান্নান জানিয়েছ, একটি সংসারের গল্পের পুরনো দিনের আসরগুলোতে আমরা কত কত নান্দনিক শ্রোতা পেয়েছিলাম। এখন এক নতুন প্রজন্ম টুকটুক করে প্রবেশ করছে। কেন যেন মনে হচ্ছে নতুনদের মাঝে এক সম্ভাবনাময় অবস্থা রয়েছে। একজন বেশ সম্ভাবনাময় অন্তত, সে হলো নোয়াখালীর হাতিয়া নিঝুম দ্বীপ থেকে তরিকুল ইসলাম শান্ত। ভালো শ্রোতা নির্বাচনে বা ভালো পত্র লেখক নির্বাচনে আমি কোনো পণ্ডিত নই, কেবল আমার ধারণার কথা জানালাম। হুম আচ্ছা, দেখা যাক হান্নান, তরিকুল কেমন সমৃদ্ধ করে আমাদের সংসার। কেবল তো এলো, তোমার ধারণা ঠিক হলে আমরাই লাভবান হব। আমরা তো বরাবরই চেয়ে আসছি আমাদের ফর্সা ধুলির মতো গোল উঠোনে উড়ুক অক্ষরের প্রজাপতি। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা ফায়ার সার্ভিস থেকে HM Shariothullah Sagor লিখেছে, গভীর রাতে ঘুমোবার প্রস্তুতি যখন নিচ্ছি, তখনই যদি দূর থেকে কোনো মোহন বাঁশির প্রেমময় সুর ভেসে আসে, আমার কেন জানি কালিন্দী নদীর পাড়ে বসে বাজানো কৃষ্ণের বাঁশির সুর মনে আসে, যে সুরে রাধা মজেছিল। না, তেমন সুযোগই একবিংশ শতাব্দীতে কমে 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 বিলুপ্ত হয়ে গেছে। তবু মাসে দেড় মাসে আমার আমায় পাগল করে অন্য এক কৃষ্ণ, কৃষ্ণ পদশীল, আমার বাঁধা নরসুন্দর চুল কাটার কারিগর। চুল কাটাতে গিয়ে ও রিভলভিং চেয়ারে বসলে যে কোন বাঁশির মতোই ক্যাচ ক্যাচ শব্দ তোলে কৃষ্ণর কাঁচি। কি নিপুণ কারিগরের মতো সে আমার চুল ছেঁটে চলে। কাঁচির ধাতব শব্দ আমার মস্তিষ্কে যে অনুরণন তোলে, তাতে তন্দ্রা এসে যায়, হয়তো ঘুমিয়েই যায়। অবশ্যই যায়, না হলে কৃষ্ণর মৃদু ধাক্কায় শুনি কালিন্দী নদীর পাড় থেকে ভেসে আসা রিন রিন সংলাপ, দাদা ও দাদা ফিরিস। এ তো গেল মাসে দেড় মাসে পাওয়া কৃষ্ণের কথা। সেই সপ্তাহে দুদিন আমায় টানে কালিন্দী নদীর পাড়। সেথা আমার এক কৃষ্ণ এসে কি যে সব পদাবলী শুনিয়ে যায়, একরকম অবচেতন মনের আড়ালে ঘুমিয়ে পড়ে চেতনা সমৃদ্ধ বাস্তব মন। পনেরো মিনিট পর শুনি এই কৃষ্ণের মৃদু ধাক্কা, ভালো থাকা হয় যেন, জেগে উঠি। সেই কৃষ্ণকে বকশিস দিই পাঁচ দশ টাকা, এই কৃষ্ণকে বকশিস দিয়ে ফেলি হৃদয়ের সমস্ত ভালোবাসা ও শ্রদ্ধাঞ্জলি।
ওই শোনা যায় শ্যামের বাঁশি ধ্বনি গো, সোনা বন্দে লইয়া যায় পরাণ। ওই শোনা যায় শ্যামের বাঁশি ধ্বনি গো, সোনা বন্দে লইয়া যায় পরাণ। সোনা বন্দে লইয়া যায় পরাণ গো, সোনা বন্দে লইয়া যায় পরাণ। ওই শোনা যায় শ্যামের বাঁশি ধ্বনি গো, সোনা বন্দে লইয়া যায় পরাণ।
না জানি তার মনের কল্পনা, অন্তরিয়া বাজায় বাসি করলো দেওয়ানা। ওই না জানি তার মনের কল্পনা, অন্তরিয়া বাজায় বাসি করলো দেওয়ানা। ওই মনে লজ্জার সঙ্গে যাইতাম যাচ্ছি বাগাই নিবনি, সোনা বন্দে লইয়া যায় কোরআনে। ওই শোনা যায় স্বামীর বাসির ধ্বনি গো, সোনা বন্দে লইয়া যায় কোরআন।
যশোর কেশবপুর থেকে অনাথ বন্ধু দেবনাথ ভাই এক আসরে হেমন্ত বন্দনা শুনে অভিভূত হয়ে লিখেছেন, ডিসেম্বরের শীতকে নিয়ে কিছু বললাম না কেন? দেবনাথ, এভাবে যদি ঘুরে ঘুরে সব ঋতুর বন্দনা শুরু করি তাতে আমার কোনো অসুবিধা হবে না, হবে যা তা হলো বাংলার ঋতুগুলো মানুষে হয়ে উঠবে বাঙালি শ্রোতার কাছে। তাই এসব কালে ভদ্রে বন্দনাই শ্রেয়। ধন্যবাদ চিঠির জন্য। ফরিদপুর বোয়ালমারি কানখর্দি থেকে জামাল আহমেদ সুবর্ণ লিখেছে, শৃঙ্খলা দেখেছি আমি পিঁপড়ের মাঝে, যারা চলার পথে কেউ কাউকে টপকে যায় না। একতা দেখেছি আমি কাকের মাঝে, যারা একের জন্য একশো জন সমর্থনের চিৎকার দিয়ে ওঠে। বিশ্বস্ততা দেখেছি আমি কুকুরের মাঝে, যে মনিবের জন্য জানও দিয়ে দেয়। পরিশ্রম দেখেছি ঘোড়ার মাঝে, অক্লান্ত ভাবে যে মনিবকে ছুটিয়ে নিয়ে যায় মাইলকে মাইল। আজকাল বেশিরভাগ মানুষের মাঝে দেখি কেবল ক্রোধ, হিংসা, হানাহানি, বিশ্বাসঘাতকতা, অসততা, হীনমন্যতা। ভাগ্যিস তারও ব্যতিক্রম আছে, আছে বলেই এই পৃথিবী এখনো ঘুরছে আপন কক্ষপথে। বাহ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
কিশোরগঞ্জ অষ্টগ্রাম চৌদন্ত থেকে গৌরমোহন দাস গোটা দিনে উপমা টেনে বলেছে, আমরা অনেক প্রশংসনীয় উদ্যোগের নেপথ্য কুশীলবকে মনে আনি না, বরং বাহবা দেই সামনে থাকা চরিত্রকে। এইভাবেই সংসারের গল্পেও কতজন কত কি লিখে পাঠান, হয়তো তাতে বক্তব্য থাকে, অবশ্যই থাকে, নইলে তো সেসব বাতিল বাক্সে যেত। তা তো যাই না, বরং পত্রলেখকের সাধারণ লেখা আশ্চর্য এক দ্যুতি ধারণ করে নেপথ্যের এক কুশীলবের মেধা, শব্দ ও বাক্যচয়ন নান্দনিক সংশোধন এবং অলঙ্করণে প্রচার পেয়ে যায়। চিঠি প্রচার শেষে আমরা যখন আপ্লুত হয়ে ছকমকিয়ে উঠি হাততালি দিয়ে, তখন মনেই থাকে না নেপথ্যের দাদাটির কথা, যার মেধা মননে বাকশিল্পে সম্মোহনী উপস্থাপনায় আমরা আস্বাদিত হলাম। ধন্যবাদ গৌরমোহন। যদিও ভাবছিলাম প্রচার না করে কেবল প্রাপ্তি স্বীকার করব, কেননা এটা শুনেই কেউ কেউ ভাববেন নিজের স্তুতি পছন্দ করি বলেই ঠাঁই দিলাম, আদতে লেখার বুননটা মনে ধরেছে বলেই ঠাঁই দিলাম। ধন্যবাদ।
হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা তো রুমা, বাবা মেয়ের চুলগুলো কি রে?
উমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছে, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্চার চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
নোয়াখালী হাতিয়া নিঝুম দ্বীপ থেকে তরিকুল ইসলাম শান্ত লিখেছে, তথ্য প্রযুক্তির কল্যাণে বেশ তো আমরা এখন অংশ নিতে পারছি সংসার গল্পে, কিন্তু একটা কৌতূহল, মেইল অ্যাড্রেস লেখা সংসার টোয়েন্টি সিক্স গল্প অ্যাট জিমেল ডট কম, এখানে টোয়েন্টি সিক্স অঙ্কটি কেন? ভাই তরিকুল, টোয়েন্টি সিক্স অঙ্কের আর কোনো মাহাত্ম্য নেই, আমি আমার বয়সটি বসিয়ে দিয়েছি ওখানে। হ্যাঁ, সাঁইত্রিশ বছর ধরে আমার বয়স ছাব্বিশ। সিরাজগঞ্জ রূপসা বাজার, রাকিবুল ইসলাম। যাক, তাহলে শুনলে তোমার পাঠানো প্রথম মেইলের ঠাঁই আমাদের আসরে। আগামী আসরে আকর্ষণীয় মেইল চাইছি। একটা মজার প্রসঙ্গ অবশ্য লিখেছ, মেইল পাঠিয়ে যেমন সবাই অপেক্ষায় থাকেন, তুমিও তাই ছিলে, কিন্তু আসরে প্রচারের আগে ফিরতি মেইলে সে সংবাদ অগ্রিম জানানোর ফলে উত্তেজনা যেন বহুগুণ বেড়ে গেল।
হ্যাঁ, প্রসঙ্গটি কুমিল্লার নাঙ্গলকোটের সোহাগ ব্যাপারেও লিখেছে। সে লিখেছে, প্রিয় দাদা, আমি কোনোদিন তোমার কাছ থেকে কোনো উপহার বা চিঠি বা ছবি পাইনি, কিন্তু সেদিন ফিডব্যাক একটি মেল পেলাম, ওটাই অতি খুশিতে প্রিন্ট করে রেখে দিয়েছি।
একটাই কথা আছে বাংলাতে, আর বলে একসাথে, সে হলো বন্ধু। বন্ধু আমার, বন্ধু আমার, কে গরিব কে আমির সে মানে না, জাতের বিচার করা সে জানে না, সে হলো বন্ধু।
দিনাজপুর পার্বতীপুর থেকে চন্দন কুমার দাস লিখেছে, প্রতিটি মানুষেরই রয়েছে ভেতরে একরকম আলো। কেউ জানেন ভালো করে, কেউ অল্প জানেন, কেউ বা জানেনই না সেই আলোর কথা। আলোকিত মানুষেরা চায় পৃথিবী থেকে যাবতীয় আঁধার দূর করে অন্ধকারে থাকা মানুষদেরও আলোকিত করে তুলতে। কাজটা ভাবতে কঠিন মনে হতে পারে, কিন্তু ভুলে গেলে চলবে না, প্রতিটি আলোকিত মানুষই ভীষণ অন্ধকারকে দূরে ঠেলেই আলোকিত হয়েছে। হাজারো খারাপ লাগাকে ভুলে থাকবার মতো সাহস চাই। বেশ তো, আগে নিজে আলোতে আসুন, যে আলো আমরা সবাই বহন করছি। বিশ্ববিদ্যালয়ে পড়া হয়নি, বড় অফিসার হতে পারেননি, সফল ব্যবসায়ী হতে পারেননি, বিজ্ঞানীও না, বিদ্বানও না, তাতে কি? একজন অল্প শিক্ষিত মানুষও আলোকিত হতে পারেন। এমন আলোকিত মানুষই চাই মানুষের জন্য। ব্যাস, এরপর আর তো কোনো কথা চলে না, তাই না চন্দন? আমরাও সেই আহ্বান জানিয়ে ইতি টানছি আজকের আসরে। কেবল ধন্যবাদটি দিয়ে গেলাম চন্দন। শুভ হোক সব।